এই যে স্নান টান করেছে, ওর সব কিছু চেঞ্জ হয়েছে, বাট টি শার্ট চেঞ্জ হয়নি।
কিনে দেয়নি আমায়।
এই কিনে দেয়নি। ওর সব কিছু আছে, বাট
চলো রেস্টুরেন্টে যাচ্ছি আমরা খেতে।
তো দেখো রেস্টুরেন্টে চলে এসেছি লাঞ্চ করতে, ফ্রেশ ট্রেশ হয়ে। আর এই যে একজনা যার এত খিদে পেয়েছে যে নখ খেতে শুরু করে দিয়েছে। তো ওয়েটারকে ডাকলাম আর তারপরে মেনু কার্ড চাইলাম, আর মেনু কার্ডে দেখলাম স্কুইড থেকে শুরু করে ফিশ, চিকেন সবই রয়েছে। বাট যখন জিজ্ঞাসা করলাম তখন বলছে না, no non veg, only veg. বাঙালি হয়ে লাঞ্চে যদি একটু চিকেন মাটন বা ফিশ না খাই তাহলে কি হয়? তাই জন্য আমরা রেস্টুরেন্টটাই চেঞ্জ করে নিলাম আর অর্ডার করেছিলাম চিকেন লেগ পিস আর রাইস। তো এই দিয়ে আজকে লাঞ্চটা করে নিলাম। এরপর রুমে গিয়ে একটু রেস্ট করে নেবো, তারপরে সন্ধ্যেবেলা রেডি টেডি হয়ে আবার বেরোবো, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।